হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। কেমন আছেন আপনারা সবাই? আশা করছি যে যেখানেই আছেন ভালো আছেন, সুস্থ আছেন। আমিও বেশ ভালো আছি আপনাদের দোয়াতে। আজকে আপনাদের সাথে চলে আসলাম নতুন আরেকটা রেসিপি শেয়ার করার জন্য। আশা করছি ভালো লাগবে। তো চলুন আমি কিভাবে কলার মোচা দিয়ে কলার মোচার ভর্তা রেসিপি বানাই, চলুন একবার দেখে নিই কি কি উপকরণ লাগছে। আমি প্রথমে মোচাটাকে সুন্দর করে খুলে, পাট পাট খুলে এভাবে দেখেন, আমি দেখাই। এই যে দেখতে পাচ্ছেন, এই যে এগুলোকে আমি সুন্দর করে খুলে বেছে নিব। এখন আমি সবগুলা ভালো করে বেছে নিব। এই যে এই অংশটা ফেলে দিব, আর হচ্ছে একটা শলাকার মতো একটা মাঝখানে একটা থাকে, এই শলাকাটা ফেলে দিব। এগুলো কিন্তু সেদ্ধ হবে না, সেদ্ধ দিলে সেদ্ধ হবে না, তাই এগুলো আমি ফেলে দিচ্ছি। এগুলোকে ফেলে আমি ভালো করে সবগুলোকে আমি বেছে নিব এভাবে একটা একটা করে। এই যে দেখেন একটা শলাকার মতো আছে। এই তো আমার সবগুলা বাছা হয়ে গেছে। এখন আমি এগুলা ভালো করে ধুয়ে আমি সেদ্ধ দিব। এখন আমি সিদ্ধ বসিয়ে দিলাম। এখন এতে আমি অল্প পরিমাণ হলুদ দিয়ে দিব, যাতে করে আমার কালারটা নষ্ট না হয়ে যায়। সেদ্ধ হওয়ার পর আমার এই কলার মোচাটা যাতে আমার কালো না হয়ে যায়, সেজন্য আমি একটু হলুদ দিয়ে দিলাম, একদম সামান্য পরিমাণ দিয়েছি। এখন আমি হান্ড্রেড পার্সেন্ট না এইট্টি পার্সেন্ট সেদ্ধ করে নিব। সেদ্ধ হয়ে গেছে। এখন আমি এগুলোকে নামিয়ে ঝরিয়ে নিব আর পাটায়, শিল পাটায় বেটে নিব। আপনারা চাইলে ব্লেন্ডারও ব্লেন্ড করে নিতে পারেন, তবে আমি পাটাতে বেটে নিব।
আমার মোচা বাটা হয়ে গিয়েছে, দেখেন আমি পাটায় বেটে নিয়েছি। আমি সাদা সরিষা, সাদা সরিষাটা নিয়েছি আমি, আর সাথে দুটো কাঁচামরিচ বেটে নিব, কারণ সরিষাটা যাতে তেতো না হয় সেজন্য দুইটা কাঁচামরিচ দিয়ে দিবেন, তাহলে কখনোই তেতো হবে না। আর চেষ্টা করবেন এই সাদা সরিষাটা নেওয়ার জন্য। সরিষা বাটা হয়ে গেছে। আমি নিয়ে নিয়েছি চারটা শুকনো মরিচ আর তিনটা কাঁচামরিচ আর রসুন, দেশি রসুন নিয়েছি দুটো। আমি রসুনকে ছিলে বেছে থেতলো থেতো করে নিয়েছি। আর বড় একটা পেঁয়াজ নিয়েছি এভাবে কুচি করে।
শুকনো মশলা উপকরণ স্বাদ মতো আমি লবণ নিয়ে নিয়েছি, হাফ চামচ হলুদের গুঁড়ো, এক চামচ মরিচের গুঁড়ো, এক চামচ ধনিয়ার গুঁড়ো। আমি এখানে পরিমাণ মতো নিয়ে নিয়েছি। নিয়ে নিয়েছি আমি কালো জিরে, একদম অল্প পরিমাণে নিয়ে নিয়েছি। যখন ফোড়ন দিব তখন আমার কালো জিরাটা লাগবে।
এখন আমি এই যে কলার মোচা যেটা ব্লেন্ড করে নিয়েছিলাম, এখন এটাতে আমি অ্যাড করে দিব গুঁড়ো মশলা সবগুলো অ্যাড করে দিব, সরিষা বাটা। এখন দিয়ে ভালো করে আমি মিক্স করে নেব। ভালো করে মিক্স করে নিয়েছি। চুলাতে একটা প্যান বসিয়ে দিলাম, এতে দিয়ে দিব আমি সরিষার তেল। তেলটা গরম হয়ে গিয়েছে, এখন আমি দিয়ে দিব দুটা তেজপাতা, মানে একটা তেজপাতাকে আমি দুই টুকরো করে দিয়েছি। এখন দিব চারটা শুকনো মরিচ। এখন আমি দিয়ে দিব কালো জিরে, সামান্য পরিমাণ কালো জিরে। এখন আমি দিয়ে দিব কুচি করা রসুন আর পেঁয়াজ। পেঁয়াজটা এভাবেই কেটে নেবেন একটু বড় সাইজ করে, আর রসুনটাকে থেতলিয়ে নিতে হবে।
হালকা ব্রাউন কালার করে নিব। হালকা ব্রাউন কালার হয়ে গেছে। এখন আমি রেডি করা এই যে কলার মোচা দিয়ে দিব। এখন ভালো করে অনবরত আমি নেড়ে চেড়ে ভাজা ভাজা করে নিব। যখন দেখবেন যে পেন থেকে উঠে উঠে আসছে তখন বুঝতে পারবেন আপনার রান্নাটা হয়ে গেছে। আমি দেখাচ্ছি আপনাদের, এই যে দেখেন, এই দেখেন পেন থেকে একদম ছেড়ে ছেড়ে আসছে। এখন আমার রান্নাটা অলমোস্ট ডান। এখন আমি চুলাটা অফ করে দিব।
আর হয়ে গেল কলার মোচা ভর্তা। আজকে আমার রেসিপিটি আপনাদের কাছে কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন। ভালো লাগলে লাইক দিবেন এবং শেয়ার করবেন। এখনও যারা আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেননি অবশ্যই সাবস্ক্রাইব করে দিয়ে পাশে থাকবেন আশা করি। আর যারা অলরেডি করে দিয়েছেন তাদেরকে জানাই অসংখ্য ধন্যবাদ আমার পাশে থাকার জন্য। আজকের মতো বিদায় নিচ্ছি, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আবারও নতুন কিছু নিয়ে হাজির হয়ে যাব আপনাদের মাঝে। আল্লাহ হাফেজ।